বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমনিতেই কেন্দ্রীয় সরকারের Z+ পর্যায়ের নিরাপত্তা পান। তবে তার প্রাণ সংশয়ের খবর আসার পর থেকেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতর শুভেন্দু অধিকারীর নিরাপত্তায় আনতে চলেছে বড়সড় রদবদল। আরো আটো সাটো হতে চলেছে বিরোধী দলনেতার নিরাপত্তা। রাজ্যের সঙ্গে আলোচনা করেই শুভেন্দুর নিরাপত্তায় আরো বাড়তি নজর দিচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতর। শুভেন্দুর ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, নতুন নিরাপত্তা অনুযায়ী বিরোধী দলনেতার কনভয়ের জন্য মোতায়েন করা হচ্ছে সশস্ত্র বাহিনীর 22 জন জওয়ানকে। এছাড়াও শুভেন্দু অধিকারীর নিরাপত্তায় প্রয়োজনে মহিলা নিরাপত্তা রক্ষী ব্যবহার করা নিয়েও ভাবনা চিন্তা করা হচ্ছে। রাজ্যের যে কোনো সীমান্তবর্তী এলাকায় বিরোধী দলনেতা কর্মসূচিতে গেলে তাকে দেওয়া হতে পারে বুলেট নিরোধক গাড়ি। শুভেন্দুর নিরাপত্তার ক্ষেত্রে রাজ্যের কিছু স্পর্শকাতর এলাকা চিহ্নিত করা হয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর, এবার থেকে বিরোধী দলনেতা রাজ্যের যেখানে কর্মসূচিতে যাবেন সেখানকার স্থানীয় তথ্য রাজ্য প্রশাসনের কাছ থেকে জানবে শাহের মন্ত্রক। এছাড়া কেউ বিরোধী দলনেতার সঙ্গে ছবি তুলতে চাইলে আগে সংশ্লিষ্ট ব্যক্তিকে তল্লাশি করে দেখবেন দেহরক্ষীরা। তারা নিশ্চিন্ত হলে তবেই বিরোধী দলনেতার সঙ্গে ছবি তোলা যাবে।